আমার ওই মনেতে আছে যে মদিনা, তাই তোরই দয়া আমার আর দেরি সহে না। আমার এই মনেতে আছে যে মদিনা, তাই তোরই দয়া আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমার ওই মনেতে আছে যে মদিনা, তাই তোরই দয়া আমার দেরি সহে না। আমার ওই মনেতে আছে যে মদিনা, তাই তোরই দয়া আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। হে প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দোলাল, তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দোলাল, তিনি যে কাউসারওয়ালা। আমার মনেতে আছে যে মদিনা, মন যে তাই তোরই দয়া আমার আর দেরি সহে না।